মরে গেলাম ভাই, পিসের দাম নাই, কৃষক একবার মরি শেষ।
আজ 25শে অক্টোবর রোজ শনিবার পাবনা জেলার চাটমোহর উপজেলা ঐতিহ্যবাহী সরোজগঞ্জ হাটে জানিয়ে দেব পেঁয়াজ, রসুন, ধান, পাট, গম, কালাই, ভুট্টার পাইকারি বাজার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পেঁয়াজ কত বিক্রি করলেন?
2400।
2400 টাকা মন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পেঁয়াজ কত বিক্রি করলেন?
2480।
2480 টাকা মন।
হ্যাঁ, 2480 টাকা মন।
পেঁয়াজ কত বিক্রি করলেন?
পেঁয়াজ হচ্ছে 350 টাকা বিক্রি করলাম।
মানে 2350 টাকা।
হ্যাঁ, 2350 টাকা।
পেঁয়াজটা এইমাত্র বিক্রি করা হলো, কথা বলি।
ভাই, পেঁয়াজ কত বিক্রি করলেন?
400 টাকা।
2400 টাকা পাবেন না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পেঁয়াজ কত বিক্রি করলেন?
2500।
পেঁয়াজ কত বিক্রি করলেন?
2450।
2450।
হ্যাঁ।
ভাই, বেসন পেঁয়াজ কত বিক্রি করলেন?
17.5।
1750।
হ্যাঁ।
ভাই, বেসন পেঁয়াজ কত বিক্রি করলেন?
2000 টাকা।
2000 টাকা মন।
মন।
পেঁয়াজের ব্যাপারে আছে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পেঁয়াজের বাজার যাচ্ছে কত আজ?
2400 থেকে 2450, 2500 মাথা।
আর রসুন কত বিক্রি করলেন?
2000।
2000 টাকা মন।
এই রসুনটা এইমাত্র বিক্রি হলো, কথা বলি।
কাকা, রসুন কত বিক্রি করলেন?
2400 বেচলাম কাকা।
2400 দিন রসুন বিক্রি করলেন, কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, রসুন কত বিক্রি করলেন?
ভাই, বেশি 2000 টাকা ভাই।
2000 টাকা মন। 2000 টাকা মন না?
জি ভাই।
ভাই, কি রসুন বিক্রি করলেন?
হ্যাঁ ভাই, বিক্রি করলাম।
কত?
1600। নেয় না তো।
নেয় না, না?
না।
একেবারে বাজার কম।
একেবারে বাজার কম। 10,500 কিনেছিলাম।
ও, আর এখন
বেচলাম হলাম 1600 করি।
এই রসুনটা এইমাত্র বিক্রি করা হলো।
ভাই, রসুন কত বিক্রি করলেন?
2000 টাকা ভাই।
2000 টাকা মন।
মন।
তাহলে যিনি কিনলেন ব্যাপারী, কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে সর্বোচ্চ রসুনের বাজার যাচ্ছে কত?
ভাই, আজকে সর্বোচ্চ বাজার ভাই 2600 থেকে 2750 পর্যন্ত গেছে ভাই।
কত বিক্রি করলেন?
1310 টাকা।
1310 টাকা। কি ধান?
29।
ধান বিক্রি করলেন?
হ্যাঁ।
কি ধান?
29।
কত বিক্রি করলেন?
1310।
1310।
জি।
কত করে ধান বিক্রি করলেন?
1285 টাকা।
কি ধান?
এই 29 ধান।
ভাই, কি ধান বিক্রি করলেন?
জি।
কত করে ধান বিক্রি করলেন?
1150।
কি ধান?
29 ধান।
29 ধান। ভাই, ধান কত বিক্রি করলেন?
1320।
1320 টাকা।
হ্যাঁ।
কি ধান?
29।
কাকা, ধান কত বিক্রি করলেন?
1330।
1330। কি ধান?
29।
ধান কত বিক্রি করলেন?
1300।
কি ধান ভাই?
29।
29 ধান।
কথা বলি।
সালাম আলাইকুম।
ভাই, ধান নিয়ে আইছেন?
ধান নিয়ে আইছি, হ্যাঁ।
ধান কত বলে?
প্রথম 1100 বললে, এখন লেওয়ার লোকই পাচ্ছি না, 900 বলতেছে।
জি ভাই।
900 বলতেছে এখন। প্রথম 1100 বললে, এখন 900 বলতেছে।
জি। 900 বলতেছে ধান না? ধানের বাজার একেবারে কম না?
একেবারে কম।
ভাই, আজকে সর্বশেষ পাটের বাজার যাচ্ছে কত?
আজকে ভাই পাটের বাজার গেল 3900 থেকে 4100, 4050, 4100, 3900 এলে বাজার।
কত? কালার বাজার কত যাচ্ছে?
কালাই ধরেন 2950 কিনা, আমরা 3000 বেচতেছি।
আর গমের বাজার কত?
গম হচ্ছে 1950 কিনা, 2000 বেচা।
আর ভুট্টার বাজার কত?
ভুট্টা 1270 কিনা, 1300 বিক্রি।
আর জবের বাজার কত?
জব আপনার 2350, 2400 যায়।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।